2024-এর লোকসভা ভোটের আগে একটা মিম বেরিয়েছিল। বদমাস ছেলেপুলে যারা মিম বানায় তারা একটা মিম তৈরি করেছিল এবং সেই মিমে আমাদের রাজ্যের বিখ্যাত পিসির ছবি ছিল এবং নিচে লেখা ছিল পিসিকেই প্রধানমন্ত্রী করতে হবে। কেন বদমাইশ ছেলেগুলো এই মিমটা বার করেছিল জানেন? তাদের দাবি ছিল যে আমরা শুধু একা কেন ভুগবো, এই পশ্চিমবঙ্গ তৃণমূলের তোলাবাজিতে একা কেন ভুগবে, পিসিকে প্রধানমন্ত্রী করে দাও, গোটা ভারতবর্ষের মানুষ ভুগুক। এটা ছিল একটা মিম। এর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। আপনারা জানেন মিম বানানোই হয় মজা করার জন্য, কিন্তু সেই মিম যে এবার কিছুটা হলেও সত্যি হওয়ার পথে এগোচ্ছে সেটা কি কখনো আপনারা ভাবতে পেরেছিলেন? আমি তো ভাবতে পারিনি। তৃণমূলের তোলাবাজি এবার এই বাংলা ছেড়ে পার্শ্ববর্তী রাজ্যগুলোকেও বিরক্ত করতে শুরু করে দিয়েছে। পার্শ্ববর্তী রাজ্যগুলোও ব্যতিব্যস্ত এই তৃণমূলের এই মহান তোলাবাজির জন্য। ঠিক কি কি হলো, পিসির দল কিভাবে তোলাবাজি করছে যার জন্য ভুগতে শুরু করেছে আমাদের রাজ্য তো বটেই, আমাদের পাশের রাজ্যগুলো। সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খবর হচ্ছে বাংলাকে বাদ দিয়ে এবার উত্তরপ্রদেশ থেকে আলু কিনবে Odisha। Odisha র যে OOTB তাদের রিপোর্ট অনুযায়ী Odisha র বিজেপি সরকারের খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার আর বাংলা থেকে আমরা আলু কিনবো না, আমরা পশ্চিমবঙ্গের বদলে উত্তরপ্রদেশ থেকে আলু কিনবো। কেন? উত্তরপ্রদেশের আলু কি খুব বিখ্যাত, খেতে খুব সুস্বাদু? একদম নয়। উত্তরপ্রদেশের চেয়ে আমাদের বাংলার আলু অনেক বেশি ভালো, খেতে সুস্বাদু। কিন্তু তবু উড়িষ্যা উত্তরপ্রদেশ থেকে আলু কিনবে, এই পশ্চিমবঙ্গ থেকে কিনবে না। কেন? সেটা উড়িষ্যা সরকার জানিয়ে দিয়েছে। এত বছর ধরে Odisha য় আলু পাঠাতো পশ্চিমবঙ্গ, এবার থেকে আলু আর কিনবে না, বাংলার আলু আর কিনবে না Odisha. কেন? বাংলায় আলুর কি কিছু দোষ হলো? সেটা নয়। Odisha র বিজেপি সরকার তাদের খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র পরিষ্কার জানিয়েছেন যে এর পেছনে দায়ী হচ্ছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, আর সেই কারণেই Odisha বাংলা থেকে আলু আমদানি বন্ধ করে দেবে, যেটা বাংলার জন্য, বাংলার যারা আলু যারা রাখেন, যারা আলু রপ্তানি করেন তাদের পক্ষে কিন্তু একটা বড় ধাক্কা হতে চলেছে। কেন Odisha আলু কিনবে না? Odisha র খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র বলছেন যে এবার আমরা Odisha থেকে, এবার আমরা উত্তরপ্রদেশ থেকে আলু কিনবো। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের সীমান্তে, রাজ্যের সীমান্তে তৃণমূলের গুন্ডাদের তোলাবাজি আর সহ্য করা যাচ্ছে না।
তৃণমূলীদের তোলাবাজির জন্য Odisha য় আলুর দাম বেড়ে যাচ্ছে। কিভাবে তোলাবাজি করছে? ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করছে, শুধু ব্যবসায়ীদের কাছ থেকে নয়, ট্রাক ড্রাইভারদের কাছ থেকে টাকা আদায় করছে। যেখানে আলু সাপ্লাই হচ্ছে এক বর্ডার থেকে অন্য বর্ডারে যাচ্ছে, রাজ্য পেরিয়ে Odisha য় যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, সেখানে তৃণমূলের গুন্ডারা তোলাবাজি করছে এবং এই তোলাবাজির জন্য আলুর দাম বেড়ে যাচ্ছে। ভাবা যায়, পশ্চিমবঙ্গের সীমান্তে তোলাবাজির জন্য Odisha র বাজারে আলুর যোগান কমে যাচ্ছে এবং তোলাবাজির কারণে Odisha র বাজারে আলুর দাম কমে যাচ্ছে। জানাচ্ছে কে? বিজেপি সরকারের খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র। আপনাদের যদি কারোর মনে হয় যে Odisha য় এখন বিজেপি সরকার আছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ছোট করার জন্য এই চাল চেলেছে, তাহলে আপনাদের বলি এই সমস্যা এখনকার নয়। এই সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন প্রিয় নেতা নবীন পট্টনায়ক যখন Odisha র মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকে এই সমস্যার সূত্রপাত। আপনারা জানেন Odisha র এবারের নির্বাচনে নবীন পট্টনায়কের বিজু জনতা দলকে হারিয়ে ক্ষমতায় এসছে বিজেপি। সেই বিজেপি ক্ষমতায় আসার আগেই এই তৃণমূলের তোলাবাজি শুরু। নবীন পট্টনায়ক আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন এই আলু আমদানি নিয়ে। সেই চিঠিতে পরিষ্কার লিখেছিলেন যে বৃষ্টির জেরে Odisha র বাজারে আলুর যোগান কিছুটা কম রয়েছে, এই আবহে কৃত্রিমভাবে Odisha র বাজারে আলুর দাম বাড়ানো হচ্ছে, এর জেরে Odisha র সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। বাংলা Odisha সীমান্তে দরদস্তুর হয়ে যাওয়ার পরেও, সবকিছু ফাইনালাইজড হয়ে যাওয়ার পরেও, ব্যবসায়ীদের সবকিছু মিটে যাওয়ার পরেও আলুর ট্রাকের লম্বা লাইন রয়েছে এবং এর কারণ হচ্ছে ট্রাক পিছু তৃণমূলের তোলাবাজি। ব্যবসায়ীদের কাছ থেকেও তারা তোলাবাজি করছে। Odisha র যে সমস্ত ব্যবসায়ী বাংলা থেকে আলু নিয়ে গিয়ে সেই রাজ্যে বেচার চেষ্টা করছে তাদের কাছ থেকে তোলাবাজি হচ্ছে। আর তারপরেও সমস্ত ট্রাক থেকে তৃণমূলের গুন্ডারা তোলাবাজি করছে। নবীন পট্টনায়ক বিজু জনতা দলের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় নেতা, আইএনডিআই এর জোটেরও কাছাকাছি ছিলেন, বিজেপির এগেনস্টে ছিলেন এই বিজু জনতা দলের নবীন পট্টনায়ক, যাকে হারিয়ে বিজেপি ক্ষমতায় এসছে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছিলেন যে Odisha র বাজারেও কিন্তু আলুর দাম বেড়ে যাচ্ছে, তার একটাই কারণ তৃণমূলের তোলাবাজি বর্ডারে। নবীন পট্টনায়কের চিঠির পর এখন আর নবীন পট্টনায়ক মুখ্যমন্ত্রী নন, এখন বিজেপি সরকারে এসছে। বিজেপি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারকে পরিষ্কার জানিয়ে দিয়েছে এভাবে আমদানি করা সম্ভব নয়, এভাবে তৃণমূলের গুন্ডারাজ এবং তোলাবাজিকে তাদের টাকা দিয়ে আমাদের রাজ্যে আলুর দাম বেড়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না।
ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেবে, আবার লরি পিছু টাকা নেবে, এভাবে হতে পারে না। তাই এবার বাংলা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের সুস্বাদু আলু, ভালো আলু ছেড়ে এবার তারা বাধ্য হয়ে উত্তরপ্রদেশ থেকে আলু আনার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের যারা আলু ব্যবসায়ী তারা এবার সমস্যায় পড়বে এবং এই সমস্যার প্রধান কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তোলাবাজি। ওই যে বললাম না, এবার বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্য বুঝছে যে তৃণমূলের তোলাবাজিটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। দেখ কেমন লাগে, শুধু আমরা কেন ভুগবো, ভারতবর্ষের অন্যান্য রাজ্য কেন ভুগবে না? পরবর্তীকালে জানতে পারছি যে যারাই পশ্চিমবঙ্গ থেকে এই ধরনের আলু নিয়ে যায় তাদের রাজ্যেই এই সমস্যা হচ্ছে। সমস্ত বর্ডারেই তৃণমূলের তোলাবাজি চলছে। শুধু আলু নয়, যে কোনো রকমের সবজি বা যে কোনো ধরনের মালপত্র রপ্তানি করতে তৃণমূলের তোলাবাজি চলছে সীমান্ত অঞ্চলে। উত্তরবঙ্গে আবার কি হয়েছে শুনুন। উত্তরবঙ্গে মানে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, সেখানে আবার ভুটান থেকে আলু আসছে, আমাদের রাজ্যের আলু নিয়ে যাচ্ছে না। কারণ আমাদের রাজ্যের আলু নিয়ে যেতে যেতে মাঝে এত দালাল, তৃণমূলের এত ফোরে, উত্তরবঙ্গে আলু যেতে যেতে সেই আলুটার দাম কয়েক টাকা বেড়ে যাচ্ছে। ফলে ভুটান থেকে, যেখানে ভুটানের আলুর দাম প্রতি কেজি হচ্ছে 20 থেকে 25 টাকা, এই 20 থেকে 25 টাকা কেজি দরে ভুটান থেকে আলু আনছে উত্তরবঙ্গের মানুষরা। সেই আলুটাও খুব একটা ভালো নয়, সুস্বাদু নয় আমাদের রাজ্যে বর্ধমান, হুগলি এখানকার আলুর মতন। কিন্তু কি করবে, এই রাজ্যে এত দালাল, এত ফোড়ে, এত তোলাবাজি যে উত্তরবঙ্গে সেই আলুটা যেতে যেতে 35-40 টাকা হয়ে যাচ্ছে। 40 টাকার আলু খাবে না অর্ধেক দামে ভুটানের 20 টাকার আলু খাবে, কোনটা খাবে? তৃণমূলের তোলাবাজি শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের রাজ্য ছাড়িয়ে যে ভিন রাজ্য, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও যে তৃণমূলের তোলাবাজিতে এফেক্ট করছে, এটা শুনে প্রাণ ভরে উঠেছে। শুধু আমরা কেন সাফার করবো বলুন, আমরা কেন ভুগবো তৃণমূলের তোলাবাজিতে? গোটা ভারতবর্ষের মানুষ বুঝুক, গোটা ভারতবর্ষের মানুষ বুঝুক যে আমরা কোন রাজ্যে বাস করছি, তারাও ভুগুক আমাদের মতন, যেমন আমরা ভুগছি। আমাদের আলু কিনতে হচ্ছে 50 টাকা কেজি দরে, যেখানে আলুর প্রধান উৎপাদন হচ্ছে পশ্চিমবঙ্গ, বর্ধমান, হুগলি, সেখানে আলু প্রতি কিলো 10 টাকা দরে কিলো বিক্রি করলেও তাদের লাভ থাকবে। চাষিরা কত টাকা পায়? চাষিদের জিজ্ঞেস করুন তারা কত টাকা পায়। 6-7 টাকা পেত 3 বছর 4 বছর আগে অবধি। সব টাকা চলে যাচ্ছে তৃণমূলের পরে এবং দালালদের পকেটে। 10 টাকার আলু কিনতে হচ্ছে আমাদেরকে 50 টাকা দিয়ে।
আমরা ভুগছি, Odisha ভুগবে না ঠিক করে নিয়েছে, আমাদের তো পালাবার পথ নেই। Odisha সরকার ঠিক করেছে এবার উত্তরপ্রদেশ থেকে আলু কিনবো। কারা ভুগবে এবার? তৃণমূলের তোলাবাজির জন্য এবার ভুগবে এই বাংলার ব্যবসায়ী, বাংলা বিশেষ করে আমাদের বর্ধমান এবং হুগলির আলু ব্যবসায়ীরা। কি বলবেন আপনারা? দেখ কেমন লাগে, শুধু আমরা কেন সাফার করব, বাকি ভারতবর্ষের বাকি রাজ্যের মানুষরা বুঝুক, তারাও ভুগুক, দেখুক যে তোলামূলের তোলাবাজিটা কোন পর্যায়ে যেতে পারে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের তোলাবাজির খবর চেপে রাখতে দেব না।